মিশকার সন্তানের বাবা সূর্য নয়, প্রমাণ দিল অর্জুন। সূর্য কি অর্জুনের কথা বিশ্বাস করবে? বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। সোনা সেনগুপ্ত বাড়িতে থাকতে চাইলেও মিশকার ষড়যন্ত্রের কাছে হার মানে, তাই শেষ পর্যন্ত সোনা আবার দীপার বাড়িতেই চলে আসে। আর ওদিকে অর্জুন উর্মির কাছ থেকে সকল ঘটনা শোনার পরে মনে মনে ভাবে, একমাত্র এই মিশকার কারণে এই মাছুম দুটি বাচ্চা তার বাবা মায়ের ভালোবাসা পাচ্ছে না, ওর শায়েস্তা করতেই হবে, এবার ওর ব্যবস্থা নিতে হবে। মিশকা যে ডাক্তারের দিয়ে আইভিএফ করিয়েছিল, অর্জুন সেই ডাক্তারের কাছে ছুটে চলে। ডাক্তারের কাছে গিয়ে অর্জুন জানতে পারে সূর্যের স্পাম নষ্ট হয়ে গেছিল। তখন অন্য কারোর স্পাম দিয়ে মিশকার এই বাচ্চাটি হওয়ানো হয়, কিন্তু বিষয়টি মিশকার অগোচরে রয়ে গেছে। ডাক্তারের কাছ থেকে রিপোর্ট সংগ্রহ করে অর্জুন মনে মনে ভাবে, মিশকা এবার তুমি পালাবে কোথায়? তোমাকে এবার আমি জব্দ করেই ছাড়বো। তুমি সোনা ও রূপাকে এক হতে দিচ্ছ না, আমি তোমার ব্যবস্থা নিয়েই ছাড়বো। আমি সূর্যকে সকল ঘটনা বলে দেবো। বন্ধুরা, সূর্য কি অর্জুনের কথা মেনে নিবে? আর সূর্য যদি অর্জুনের কথা মেনে নেয় তাহলে সূর্য মিশকার কি করবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।